আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আবার অনেকেও মন খারাপ নিয়ে আছেন। আপনারা হয়তো ভাবতেছেন কবে রোমানিয়ার এম্বাসি বাংলাদেশে আসবে, অথবা এখনও যারা ওয়ার্ক পারমিট নিয়ে বসে আছেন, অনেকে অনেক ধরনের চিন্তাভাবনা করতেছেন। আসলে কেউ তার নিজ অবস্থান থেকে কেউ এতটা আসলে সুখী না। তো যাই হোক, আজকের এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, আসলে এটা কোনো রোমানিয়ার ফুটেজ না, এটা মালয়েশিয়ান ফুটেজ। এটা মালয়েশিয়ার সাউজানা পুত্রার, এটা সাউজানা পুত্রাই। অনেক সুন্দর এই সাইটগুলা। তবে আজকের যে নিউজটা আমি আপনাদেরকে দেব সেটা হচ্ছে রোমানিয়া এম্বেসী ফেস করতে গেলে কি কি ডকুমেন্টস আপনার প্রয়োজন হয়। অনেক ভাইয়ে কিন্তু আমাকে সেটা প্রশ্ন করছে, আমি কমেন্টে তাদের আনসার দিয়ে দিছি। তো আমি অবশ্যই এই ভিডিও শেষের দিকে আমি বলে দেব কি কি ডকুমেন্টস আপনার প্রয়োজন, কি কি নিয়ে যাবেন, সেটা অবশ্যই আমি এই ভিডিওর শেষে দিয়ে দেব। এর আগে আমি কিছু মালয়েশিয়া সম্পর্কে হালকা একটু বলি, যতটুকু বলা যায় আর কি, সব তো বলতে পারবো না, ভিডিও লং হয়ে যাবে। তো আপনারা পুরো ভিডিও সবসময় দেখার চেষ্টা করবেন, পুরা ভিডিও না দেখলে আপনারা বুঝতে পারবেন না কখন কখন কোন আপডেট আমি দিয়ে দিই। সেজন্য বলি আপনাদের উচিত পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখা। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন, তারপরও অনেকে কিন্তু কমেন্ট করে ফেলে পুরো ভিডিও না দেখেই, অনেকে থাম্বনেল দেখেই কিন্তু কমেন্ট করে ফেলে। আসলে আপনি তো প্রথমে ভিডিওটা দেখবেন, তারপরে সে না আপনি একটা কমেন্ট করবেন, ঠিক আছে? আপনারা আগে ভিডিওটি দেখবেন, তারপরে কমেন্ট করবেন। যে কোনো আপনার বিরুদ্ধেও যদি চলে যায়, আপনি যদি কমেন্ট করেন সেটা দেখার পরে, তাহলে বুঝবো না ঠিক আছে আমার সমস্যা হচ্ছে বা আমার ভুল হচ্ছে আপনাদেরকে কোনো তথ্য দিতে। আর ভিডিওর শেষে আমি একটা লিস্ট দিয়ে দেব কি কি থাকবে বা কি কি নিয়ে যাবেন, যেতে হবে আপনাকে, ওই রকম একটা আমি লিস্ট দিয়ে দিচ্ছি। মালয়েশিয়া আসলে একটি কালচারাল একটা কান্ট্রি। প্রত্যেকটা কান্ট্রি তার নিজস্ব একটা কালচার রয়েছে, তার মধ্যে মালয়েশিয়া অন্যতম। মালয়েশিয়াতে সবচাইতে ট্রেডিশনাল ফুড যেটা তাদের, সেটা হচ্ছে নাসিলিমা। যারা নতুন যাবেন মালয়েশিয়াতে, অবশ্যই আপনারা সেটা টেস্ট করবেন। মালয়েশিয়াতে যে নাসিলিমা পাওয়া যায় সেটা কিন্তু শুধু এক টাইপের হয় না, বিভিন্ন টাইপের কিন্তু হয়ে থাকে। তো এটা খুবই ভালো খেতে, আমার খুবই ভালো লাগে। এটা সকালের দিকে কিন্তু এটা পাওয়া যায়, খুবই ভোরবেলাতে ওই টাইমটায় কিন্তু পাওয়া যায়। যখন সেটা আপনি একদম গরম গরম খাবেন তখন কিন্তু খুবই ভালো একটা জুস একটা ফিল পাওয়া যায়।
এটার মধ্যে থাকবে শুধু হালকা ভাত থাকবে, বাদাম থাকবে, তারপরে শুটকি ভাজা থাকবে, তারপরে তাদের দেশের একটা সাম্বাল বলে সেটাকে, আমরা আমাদের বাংলাদেশে আমরা একটা ভর্তা মতো একটা ইয়ে দেওয়া থাকে আর কি। তো এটা খুবই সুস্বাদু হয়ে থাকে। আবার আপনি যদি রোমানিয়ার কথা চিন্তা করেন, তাদের যে ট্রেডিশনাল ফুড আসলে আমি তা বোঝা মুশকিল, কারণ এখানে বেশিরভাগ ওরা ব্রেড খেয়ে থাকে, ব্রেড বাটার, ব্রেড বাটার, এটাই। বার্গার, পিৎজা, মানে ফাস্ট ফুড জগতের যত খাবার আছে ভাই, এরা এত ফাস্ট ফুড খাবার খায় কল্পনার বাইরে। তো মালয়েশিয়া দেশটা কিন্তু অত্যন্ত সুন্দর এবং নিট অ্যান্ড ক্লিন একটা দেশ। আমার কাছে খুবই ভালো লাগে এই দেশের প্রাকৃতিক সৌন্দর্যটা কিন্তু অপরূপ সৌন্দর্য, অপরূপ, অপূর্ব সুন্দর, যেটাকে বলা যায় অপূর্ব সুন্দর। এদের কালচারটাও অনেক আমার কাছে ভালোই লাগে। এই শহরটা, এই দেশটা আমি আমার সেকেন্ড হোম বলে আমি বলে থাকি, কারণ এই দেশে আমার দীর্ঘ 10 বৎসরের চলাচল, চলাফেরা আমি মানে ভুলতে পারি না সেটা। কি যে ভূত চেপেছিল ইউরোপে আসবো, ইউরোপে আসবো, তো ইউরোপে আসছি, সেটাও কিন্তু খারাপ না। সেটাও ওই দিক, বিভিন্ন দিক দিয়ে যদি আপনি চিন্তা করেন তাহলে ইউরোপটা বেস্ট আমি বলি, কিন্তু বাসস্থানের জন্য খুবই সুন্দর একটা দেশ হচ্ছে মালয়েশিয়া। তো আপনারা যারা মালয়েশিয়াতে আছেন অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখুন, আর যারা মালয়েশিয়ার বাইরে আছেন তাদেরকে বলছি, আপনারা যদি কখনো টাকা পয়সা হয় যাদের আছে তারা তো অবশ্যই একবার হলেও মালয়েশিয়া ঘুরতে যাবেন, সেখানটার কালচার এবং পরিস্থিতি জানবেন, দেখবেন অনেক ভালো লাগবে। খুবই সুন্দর একটি শহর, খুবই সুন্দর একটি দেশ। কুয়ালালামপুর যে মেইন বুকিত বিনতান এরিয়াগুলা, এগুলা তো সবসময় বিজি এরিয়া। এখান থেকে একটু দূরে যেগুলাতে মনে করুন শাহ আলম এরিয়া, তারপরে সুবাংজায়া, তারপরে আপনি যদি মনে করেন এশিয়া জায়া, তো এই যে কয়েকটা আমি বললাম যে মানে এলাকার নাম বললাম, সাউজানা পুত্রাও কিন্তু খুবই সুন্দর দেশ। এখানে শহরের আপনি ফিল পাবেন, প্লাস গ্রামের যে ফিল সেটাও কিন্তু পাবেন এদিকটায়। তো সব মিলিয়ে কিন্তু খুবই ভালো। আর সবচাইতে ভালো এখানকার যে পরিবেশ সেটা হচ্ছে আপনি যদি মসজিদে যান সেখানের পরিবেশটা খুবই ভালো, সুন্দর দেখতে পারবেন। আমার খুবই ভালো লাগে মসজিদের তাদের যে একটা সৌন্দর্য সেটা।
এই ছিল আজকে মালয়েশিয়ার নিয়ে একটু কথা বললাম আর কি। এটা আসলে সম্পূর্ণ তো ডিটেলস দেওয়া যায় না বা হয় না দেওয়া। আর যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে আপনারা যেটা বলেছিলাম আপনাদেরকে কি কি নিয়ে যাবেন এম্বাসি ফেস করতে, সেটা আমি বলি আপনাকে। প্রথমত আপনি আপনার পাসপোর্ট নিয়ে যাবেন। পাসপোর্টের সাথে আপনার 35 এবং 45 সাইজের হোয়াইট ব্যাকগ্রাউন্ডের দুই কপি ছবি নিয়ে যাবেন। সেখানে এক কপি ছবি নিলেও হয়, কিন্তু আপনি এক্সটার্নালভাবে দুই কপি নিয়ে গেলেন, কোনো সমস্যা নেই। তারপরে আপনি নিয়ে যাবেন মালয়েশিয়ার যে, আপনি যদি মালয়েশিয়া থেকে এম্বাসি ফেস করেন তো মালয়েশিয়ার পুলিশ ক্লিয়ারেন্স, আর অন্যান্য দেশে যারা আছেন আপনারা যদি এম্বাসি ফেস করেন তাহলে আপনি যেই দেশে অবস্থানরত আছেন সেই দেশের পুলিশ ক্লিয়ারেন্স নেবেন। তারপরে আপনি নিয়ে যাবেন আপনার যে রোমানিয়া থেকে ওয়ার্ক পারমিট ইস্যু হয় সেই ওয়ার্ক পারমিট নিয়ে যাবেন। তারপরে আপনার কন্ট্রাক্ট লেটার, যেটা আপনি কোম্পানিতে যে কন্ট্রাক্ট হয়, মানে আপনার বেতন কত হবে, আপনাকে খাওয়া দাওয়া কোম্পানি প্রোভাইড করবে কি না, অ্যাকোমোডেশন দিবে কি না, এই যে বিষয়টা সেটা সব কিছু উল্লেখ থাকবে কিন্তু ওই কন্ট্রাক্ট লেটারে। তো এই কন্ট্রাক্ট লেটার নিয়ে যাবেন। কন্ট্রাক্ট লেটার নেওয়ার পরে আরেকটা আছে ইন্স্যুরেন্স নিয়ে যাবেন। বিশেষ করে ইন্স্যুরেন্সটা মোস্ট ইম্পর্ট্যান্ট। এটা এই ইন্স্যুরেন্সের যারা এই ভিসা প্রসেস করে অবশ্যই তারাই আপনাদেরকে করে দেবে ইন্স্যুরেন্স, অথবা আপনি যদি নিজে নিজে করতে চান তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো বা শিখিয়ে দিয়ে দেবো, ঠিক আছে। এই গেল ইন্স্যুরেন্স। তারপরে লাগবে ট্রাভেল আইটিনারি। অনেকে কিন্তু সেটা বুঝে না, আমি বলি যে ট্রাভেল আইটিনারি, সেটা বুঝে নাই। তো ট্রাভেল আইটিনারিটা হচ্ছে মানে রিজার্ভেশন বুকিং যাকে বলে আর কি, মানে আমি ওই তারিখে আমি ফ্লাইটে চলে যাব, এরকম আপনি তাদেরকে বোঝাতে হবে যে একটা বিমান টিকিট আর কি মনে করুন, ঠিক আছে। তো সেটা হচ্ছে ট্রাভেল আইটিনারি। ট্রাভেল আইটিনারি কীভাবে নেবেন আপনারা যদি নিজে নিজে না পারেন অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি দেখিয়ে দেবো, সেই আকারে আরেকটি ভিডিও তৈরি করে দিয়ে দেবো ইন্স্যুরেন্স প্লাস ট্রাভেল আইটিনারি এই দুইটা সম্পর্কে, ওকে। আর আপনি নিয়ে যাবেন আপনি যে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়েছিলেন যেই দেশের এম্বাসি থেকে, সেইটার অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে যেটা একটা দেবে আপনাকে ইমেইলে, সেটা নিয়ে যাবেন। আর মনে রাখবেন আপনারা এমবাসির আশেপাশে যাওয়ার পরই কারোর সাথে কোনো কথা বলবেন না। আপনার যদি ফ্রেন্ডও সেই দিন আপনার সাথে যায় এম্বাসি ফেস করতে, সেখানে যাওয়ার পরে আপনি ওদের সাথে কোনো কথা বলার কোনো প্রয়োজন নাই, কেমন? আজকে এই পর্যন্তই ছিল। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
Lighten up, take me on your magic river. Tell me all your dreams align.